নমস্কার, কবিতার ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের লক্ষ্য বাংলার কবিতা ছোট বড় সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া। আপনার যদি শব্দ ও ছন্দের প্রতি ভালোবাসা ও আগ্রহ থাকে, তবে সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনার জীবনে যুক্ত করে নিন। আমাদের উপস্থাপন যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আপনাদের পরিবারের সাথে ও বন্ধুদের সাথে। আজকের পর্বে আপনারা শুনবেন রবি ঠাকুরের রচিত কবিতা আষাঢ়। কবিতার রচনাকাল 20শে জ্যৈষ্ঠ 1307 বঙ্গাব্দ, শিলাইদহ।
নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালে মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোহালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো, ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার, বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে।